ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে সর্বশেষ যা জানালেন এনটিআরসির চেয়ারম্যান, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে সর্বশেষ যে নিউজটা আসছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এদিকে একটু খেয়াল করেন, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে অপেক্ষা করছেন যে আসলে গণবিজ্ঞপ্তিটা কবে আসবে বা কবে থেকে শুরু হবে বা কি হচ্ছে, এর সর্বশেষ আপডেটটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। একটু ধৈর্য সহকারে দেখুন, এই যে এখানে দেখুন কি বলছে, একটু খেয়াল করুন। এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে টেলিটকের কার্যক্রম এখনো শেষ হয়নি। চলতি সপ্তাহে সুপারিশের ফলাফল প্রকাশের কথা থাকলেও সেটি সম্ভব হবে না। অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে টেলিটকের যে কার্যক্রম এখনো কিন্তু শেষ হয়নি, কারণ টেলিটকের কারণেই কিন্তু এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা কিন্তু স্থগিত হয়ে আছে। চলতি সপ্তাহে যদিও এই সুপারিশের ফলাফল প্রকাশ করার কথা ছিল, তবে সেটি এখনো শেষ না হওয়ার কারণেই কিন্তু এই ফলাফলটা চলতি সপ্তাহে শেষ করতে বা প্রকাশ করতে পারবে না, এটাই বলছে আর কি। তারপর দেখেন এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে ষষ্ঠ গণ বিজ্ঞপ্তির সর্বশেষ আপডেট সম্পর্কে এই তথ্যগুলো দেন এনটিআরসির চেয়ারম্যান আমিনুল ইসলাম। ওকে, এবার দেখেন এইদিকে একটু খেয়াল করেন, এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে এনটিআরসির চেয়ারম্যান আরো বলেন, অনেক প্রার্থীর সুপারিশের অপেক্ষা রয়েছে, তাদের অপেক্ষা খুব শীঘ্রই শেষ হওয়ার বিষয়ে আমরা আশাবাদী। অর্থাৎ তিনি বলছেন যে আরো অনেক প্রার্থী কি করবেন, সুপারিশের অপেক্ষায় রয়েছে, তারাও এখানে সুপারিশ করবে, যার কারণে সে খুব শীঘ্রই কি হবে, এই অপেক্ষার পালাটা শেষ হবে। অর্থাৎ টেলিটকের দ্রুত কাজ শেষ করতে বলা হয়েছে। চেয়ারম্যান স্যার যেটা বলছে যে টেলিটককেও বলা হয়েছে দ্রুত কাজগুলো শেষ করতে, আর তারা আশা করছেন যে আগামী সপ্তাহে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করতে পারবো। অর্থাৎ তারাও আশা প্রকাশ করছে যে হয়তোবা আগামী সপ্তাহে এই বিজ্ঞপ্তির সুপারিশ করা যেতে পারে। ওকে, তারপরে এইদিকে একটু খেয়াল করুন, এদিকে একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে 16 জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসি। এই গণবিজ্ঞপ্তিতে আবেদন শুরু হয় 22শে জুন এবং যা চলে 10ই জুলাই রাত 12টা পর্যন্ত। অর্থাৎ প্রায় 16 জুন থেকে কিন্তু এই আবেদনটা শুরু হয়, অর্থাৎ গণবিজ্ঞপ্তির প্রকাশ করা হয় এনটিআরসির পক্ষ থেকে। এই গণবিজ্ঞপ্তিতে কিন্তু আবেদন শুরু করা হয় 22শে জুন থেকে 10ই জুলাই রাত 12টা পর্যন্ত আবেদন চলে। আবেদন ফি দেওয়ার শেষ সময় নির্ধারণ করা ছিল 13ই জুলাই রাত 11টা 59 মিনিট, অর্থাৎ 13ই জুলাই রাত 12টা পর্যন্ত। এনটিআরসির সূত্র থেকে জানা যায় এই গণবিজ্ঞপ্তিতে 57,000-এর বেশি প্রার্থী আবেদন করেছে। এনটিআরসি এ থেকে বলেছেন যে এখান থেকে প্রায় 57,000 কি প্রার্থী এখানে কিন্তু আবেদন করেছে। অথচ ফল প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বিভিন্ন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে মোট 1,00,822টি শূন্য পদে শিক্ষক নিয়োগ হবে। এর মধ্যে স্কুল ও কলেজে রয়েছে 46,211টি, মাদ্রাসায় রয়েছে 53,501টি এবং কারিগরি ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে 1,110টি পদ ফাঁকা রয়েছে। সেই হিসেবে প্রায় অর্ধেকের মতো পদ ফাঁকাই থেকে যাবে। ওকে, এই ছিল হলো আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সর্বশেষ update news. আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে আমার কাছে বিভিন্ন জন বিভিন্নভাবে বলেছেন যে ভাইয়া ষষ্ঠ গণ বিজ্ঞপ্তি সম্পর্কে কিছু আপডেট আছে কিনা। এটাই ছিল আমার কাছে সর্বশেষ ষষ্ঠ গণ বিজ্ঞপ্তি নিয়ে যে আপডেটটা এসেছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।